এই কে আর কোথায় ধরেছেন?
আমি আমার জায়গা ধরেছি, তাতে তোর কি?
লজ্জা নেই? আর কে আপনি?
না, আমার লজ্জা একটু কম।
এই কে আপনি? ছাড়েন আমাকে।
না, ছাড়বো না, এইভাবেই ধরে রাখবো।
এই কে আপনি? শুয়েছিলাম, তখন পেছন ফিরে তাকিয়ে দেখি আদিবা, আমার খালাতো বোন। আদিবা, তুই এতদিন পর বিদেশ থেকে কোন দিন আসলি?
এই তো কাল আসলাম, এসে তোর সাথে দেখা করতে চলে আসলাম।
ও আচ্ছা, তুই বস, আমি ফ্রেশ হয়ে আসি।
তোর রুমের এই অবস্থা কেন? দেখে মনে হচ্ছে গরু ছাগল থাকে এখানে।
যার ভিতরের অবস্থা ধ্বংস, তাকে আবার সুন্দর রুমে মানায় নাকি?
বলেই চলে গেল ওয়াশরুমে। আমি ওর রুম গোছাতে শুরু করলাম। রুমের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিগারেটের প্যাকেট ফেলানো, এটা দেখে আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমি কোনোদিন কল্পনা করিনি আদিলের মতো ছেলে সিগারেট খাবে, কিন্তু একটা মেয়ের জন্য সে এরকম করছে। আজকে সকালে আমি যখন ওর বাড়িতে আসছিলাম তখন কান্না করে আসলাম, কারণ দুই বছর আগে এই একটা কারণে আমি দেশ ছেড়ে চলে গিয়েছিলাম। আদিলকে আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কিন্তু আদিল অন্য একটা মেয়েকে ভালোবাসত। সেই কারণে আমি সহ্য না করতে পেরে দেশের বাইরে চলে গেছিলাম। আজ এতদিন পর ফিরে আসছি, মনে হচ্ছিল যেন আদিলকে দেখতে না পেলে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল। সেই জন্যই আদিলকে দেখতে চলে আসলাম, কিন্তু এসে জানতে পারলাম মেয়েটার আদিলকে ধোকা দিয়ে চলে গেছে। সেই জন্য রাত দিন রুমে বসে কান্না করে, আর কারোর সাথে তেমন কথাই বলে না। আগে অনেক চঞ্চল আর দুষ্টু ছিল, কিন্তু এখন একদম শান্ত হয়ে গেছে। আমি তখন খালার বাসায় এসে প্রবেশ করি। আমাকে দেখে খালা অবাক হয়ে জিজ্ঞেস করে,
কী রে আদিবা, তুই এতদিন পর কখন বিদেশ থেকে আসলি? আর এখানে কি মনে করে? খালাকে ভুলেই গিয়েছিস, কখনো কলও দিতি না।
খালা তুমি হয়তো জানো আমি আদিলকে কতটা ভালোবাসতাম, কিন্তু আদিল আমাকে ছেড়ে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করলো। আমি কোনোদিনও ভাবিনি ও এমন করতে পারে আমার সাথে।
আর বলিস না মা, আমার ছেলেটা একদম ধ্বংস হয়ে গেছে। কি একটা মেয়ের প্রেমে পড়েছিল, মেয়েটা তাকে ধোকা দিয়ে চলে গেছে। এখন সারাদিন রুমে বসে আর বিভিন্ন নেশা জাতীয় জিনিস খায়।
খালা কি বলছো, আদিল নেশা করে?
হ্যাঁ রে মা, আমি ওকে বারণ করি কিন্তু শুনে না। সব সময় সিগারেট খায় আর রুমের মধ্যে বসে থাকে, রুমে কাউকে ঢুকতে দেয় না।
আচ্ছা তাহলে আমি দেখে আসি। এই বলে আদিলের রুমের মধ্যে আসলাম। এরপরে যা ঘটলো তা তো আপনারা সকলেই জানেন। আদিল ওয়াশরুম থেকে বের হয়ে আমাকে এসব গোছাতে দেখে বলল,
কি ব্যাপার, তুই এসব গুছাচ্ছিস কেন? তোকে কে বলেছে এসব গুছাতে? আর এই রুমে আসবি না, খবরদার। আরেকদিন যদি এরকম দেখি তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এর মানে কি? তুই আমার রুম যেরকম ইচ্ছা সেরকম করে রাখবি, আর আমি সেটা সহ্য করব এটা কিছুতেই হতে পারে না। রুমটার এই কি অবস্থা করেছিস, আর তুই কেন সিগারেট খাচ্ছিস?
তোর রুম মানে?
এটা তুই বুঝবি না। এখন বল, তুই সিগারেট কেন খাস? এসব খাওয়া ভালো নয়, তুই জানিস না এসব করলে তো মানুষ মারা যাবে।
আমি মারা গেলে এই পৃথিবীর কারো কিছু যায় আসে না। আমি তো একজন জীবন্ত লাশ হয়ে গেছি। রিমা আমাকে এভাবে ধোকা দিয়ে চলে যাবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি।
এসব বাজে মেয়ের সাথে প্রেম কেন করিস? আর ওরা ধোকা দিয়ে যাবে না তো কি করবে? তুই সঠিক একটা মানুষের হাত ধরতে পারলে হয়তো সে আর কোনোদিন তোকে ছেড়ে যেত না।
এসব বলে কোনো লাভ নেই। পৃথিবীর সব মেয়ে ধোকাবাজ। এই পৃথিবীতে মেয়েরা খুব খারাপ।
তোর কি মনে হয় তোর ওই বাজে মেয়ের মতো পৃথিবীর সব মেয়েরা মানুষকে ধোকা দেয়? সব মেয়ে মানুষকে ধোকা দেয় না, সব মেয়ে মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে না। কিছু মেয়েদের নিঃস্বার্থভাবে ভালোবাসতেও জানে।
এসব আমার জানার দরকার নেই। আমি আমার মতো থাকবো। আমার কোনো বিষয়ে তুই নাক গলাতে আসবি না। খুব সতর্ক করে দিচ্ছি, আমার রুমে আর এসে ঢুকবি না।
তুই বললেই হলো নাকি? আমি যখন ইচ্ছা এই রুমে আসবো, পারলে তুই আটকে দেখাস। বলেই ও রুম থেকে বের হয়ে আসলাম। আসার পর খালাকে বললাম, খালা তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আদিলকে আমি বিয়ে করতে চাই।
কি বলছিস মা? তুই এখন উচ্চশিক্ষিত এবং তোর বাবাও একটা ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিবে এই স্বপ্নে আছে। কিন্তু আদিল এখন কোনো কাজ করে না, সারাদিন রুমের মধ্যে বসে থাকে। ও তোকে ভালোবাসতে পারবে না আর সব সময় তোকে অত্যাচার করবে। আমি চাই না আমার বোনের মেয়ে কোনো কষ্টে থাকুক।
আমার কষ্ট দেখতে চাচ্ছ না? নিজের ছেলে এত কষ্টে আছে সেটা কি তোমরা দেখতে পাচ্ছ না? আমি আদিলকে ভালোবাসি, আর আমি কথা দিচ্ছি আমার সাথে বিয়ে দিলে আদিল এমনিতেই ঠিক হয়ে যাবে।
আমি আর কি বলবো মা, আমার একটাই ছেলে, তোরা যা ভালো বুঝিস তাই কর। আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে যে ও যে মেয়ে পছন্দ করবে তাকেই বিয়ে করবে, কিন্তু মেয়েটা তো আমার ছেলেকে ধোকা দিয়েই চলে গেল।
তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো খালা, আমি কখনোই আদিলকে ধোকা দিয়ে চলে যাব না। আমি আদিলের জন্য দুইটা বছর অপেক্ষা করেছি, কখনো কোনো ছেলে দিকে তাকাইও নি। আমি নিজের বাসায় গিয়ে আব্বু আম্মুকেও বোঝালাম যাতে ওরা সব কিছু মেনে নেয়। প্রথমে মা কিছু বারণ করলেও পরে বাবার কথায় রাজি হয়ে যায়। আমি আবার ফিরে আসি খালার বাসায়। এসে আদিলের রুমে যাই, গিয়ে দেখি আদিল শুয়ে আছে। আমি তখন তার বুকে মাথা দিয়ে শুয়ে থাকি। এই বুকে মাথা দেওয়ার জন্য কত দিন রাত স্বপ্ন দেখেছি, কিন্তু পারিনি। কিন্তু আজ সুযোগ পেয়েছি যখন, তখন আর সুযোগ ছাড়া করব না। কিন্তু হঠাৎ করে আদিল আমার গালে কয়েকটা থাপ্পড় দিয়ে দিল। এরপর চিৎকার করে বলল,
তোর কত বড় সাহস, তুই আমার বুকে মাথা দিয়ে শুয়েছিস? আমি বললাম না আমি এই পৃথিবীর কোনো মেয়েকে বিশ্বাস করি না, আর তুই কেন আমার বুকে মাথা দিয়ে শুয়েছিলি?
তখন আমি গালে হাত দিয়ে ওর কলার চেপে ধরলাম। পৃথিবীর সব মেয়ে কি তোর গার্লফ্রেন্ডের মতো মনে করিস? সবাই স্বার্থপর নয়, কেউ কেউ নিঃস্বার্থভাবেও ভালোবাসতে জানে, যেরকম আমি তোকে বাসি। দুইটা বছর তোর জন্য অপেক্ষা করেছি, কোনো ছেলের দিকে চোখ তুলে তাকাইও নি।
এর মানে তুই কি বলতে চাইছিস?
সব কিছু বুঝেও না বোঝার ভান করবি না আদিল। আমি তোকে ভালোবাসি আর তোকেই বিয়ে করতে চাই। আমি আব্বু আম্মুকে বুঝিয়েছি আর খালাকেও বলে দিয়েছি কালকেই তোকে আমি বিয়ে করব।
এই কথা কোনোদিনও স্বপ্নেও ভাবিস না। আমি তোকে বিয়ে করব না। আমি কোনো মেয়েকেই আর জীবনে বিয়ে করব না। আমার জীবন শেষ হয়ে গেছে সেই দিন যেদিন রিমা আমাকে ছেড়ে চলে গেছে।
আর একবার যদি ওই বাজে মেয়ের কথা তোর মুখে শুনি তাহলে কিন্তু তোকে খুন করে আমিও মরে যাব। কালকে ঠিক মতো রেডি থাকিস, না হলে কিন্তু এসে জোর করে বিয়ে করব।
আমি কতবার বলবো আমি তোকে বিয়ে করব না, তাই এসব ঝামেলা করিস না, শুধু শুধু নিজের জীবন নষ্ট করিস না। আমি কাউকে ভালোবাসতে পারবো না।
সেটা সময় হলেই দেখতে পাবে কে কাকে ভালোবাসে আর কে কাকে দূরে সরিয়ে দেয়। আমি তখন বাসায় চলে আসি। পরের দিন আমাদের বিয়ের ব্যবস্থা করা হয়। আদিল বারবার না করেছিল, কিন্তু খালা তাকে বলে যদি আমাকে বিয়ে না করে তাহলে সে আত্মহত্যা করবে। তাই আদিল রাজি হয়ে যায়। বিয়ের পর বাসর ঘরে বসে আছে, কিন্তু আদিলের কোনো খোঁজ নেই।
আমি ছাদে দাঁড়িয়ে সিগারেট টানছি। মা আমাকে জোর করে বিয়ে করিয়ে দিল আদিবার সাথে। আদিবা অনেক ভালো মেয়ে, কিন্তু আমার মতো একটা ছেলেকে বিয়ে করে ওর জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমি জানি না ওকে কি ভালো রাখতে পারবো কিনা। না, কিন্তু ওকে আমি যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দিয়ে দিব, না হলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে আমার পাল্লায় পড়ে। আমি কারো জীবন নষ্ট করতে চাই না। তখন মা এসে আমার পেছনে দাঁড়িয়ে বলল।
কি রে আদিল, ওখানে দাঁড়িয়ে কি করিস? তাড়াতাড়ি রুমে যা, আদিবা ওখানে অপেক্ষা করছে।
আমি আমার রুমে চলে আসি। রুমে এসে ঢুকতেই আদিবা এসে আমার পা ধরে সালাম করলো। আমি সরে গেলাম তাচ্ছিল্যের হাসি হেসে, কারণ এসব আমার কাছে শুধুই ন্যাকামি ছাড়া আর কিছু না।
এই আদিল, তুই সিগারেট খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি তো, তোর কি হয়েছে? আমি সিগারেট খাই, এটা কি তুই দেখিসনি?
আজ থেকে তোর সিগারেট খাওয়া বন্ধ। আর একদিন যদি সিগারেট খেতে দেখি তাহলে কিন্তু তোকে খুন করে ফেলবো।
আমি সিগারেট খাই আর সারা জীবন খেয়ে যাব, তুই পারলে কিছু করে দেখাস। আর আমি সিগারেট খাইলে তোর কি সমস্যা? আমি তোকে ডিভোর্স দিয়ে দেব। কথাটা বলতে দেরি, কেউ আমার গলা চেপে ধরে কান্না করতে দেরি করেনি। আমার বুকে কিল ঘুষি মেরে যাচ্ছে আদিবা আর কান্না করছে।
আদিল, তোর পায়ে ধরি, তুই এই কথা বলিস না। হ্যাঁ, আমি তোকে ছাড়া বাঁচবো না। আমি বিদেশে গেছিলাম শুধু তোর জন্য। তুই আমাকে ভালোবাসিস না এটা জানার পর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, তাই বিদেশে চলে গিয়েছিলাম। এখন ফিরে এসে যখন জানতে পেরেছি তোর ব্রেকআপ হয়ে গেছে, তখন আমি তোকে বিয়ে করেছি। প্লিজ আমাকে ছেড়ে যাস না।
আমি ওর কথায় কি বলবো কিছুই ভেবে পাচ্ছিলাম না। একটা মেয়ে আমাকে এতটা ভালোবাসে, কিন্তু আমি তার ভালোবাসাকে অবহেলা করছি। আরেকজনকে আমি ভালোবেসেছি, যে কিনা আমাকে ছেড়ে টাকার জন্য আরেকটা ছেলেকে বিয়ে করে নিয়েছে।
আমি তখন ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকলাম। কিছুই ভালো লাগছে না। আকাশের দিকে তাকিয়ে আছি। তখন আমার পিঠে ভারী কিছু অনুভব করলাম। আমি পেছন থেকে ফিরলাম। আদিবা আমাকে জড়িয়ে ধরেছে। আমি কিছু বলছি না, দাঁড়িয়ে আছি। আদিবা তখন বলল,
কেন আদিল, আমাকে কেন মেনে নিচ্ছিস না? আমি কি দেখতে কম সুন্দরী?
সেটা প্রশ্ন নয়, আমি তোকে ভালোবাসতে পারবো না আদিবা। আমি তোর জীবন নষ্ট করে দিতে পারবো না। তুই আমাকে বিয়ে করে তোর জীবন নষ্ট করে দিয়েছিস।
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না। আমার ইচ্ছা, আমার জীবন আমি নষ্ট করে দিয়েছি, তাতে তোর কি হয়েছে?
পাগলামি করিস না, আমি তোকে ডিভোর্স দিব। তুই ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নিস। আমার মতো খারাপ ছেলেকে তোর বিয়ে করতে হবে না। কথাটা বলতেই আদিবা আমার গালে থাপ্পড় দিয়ে দিল। এরপর আমার দুই ঠোঁট দখল করে নিল। আমি একজন ছেলে, কতক্ষণ আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি? আমিও তার সাথে তাল মিলাতে শুরু করলাম। এরপর আদিবা আমাকে ছেড়ে দিয়ে বলল,
আর যদি কোনোদিন এই শব্দ মুখে আনিস তাহলে কিন্তু আমি তোকে মেরে নিজেও মরে যাব। এখন রুমে চল।
রুমে গিয়ে কি করব আমি? আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুই গিয়ে শুয়ে পড়। কিন্তু আমাকে কোনো কথা না বলতে দিয়ে টান দিয়ে রুমে নিয়ে গেল। এরপর আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলল,
তুই কি ভেবেছিস তুই আমাকে ছেড়ে চলে যাবি? এখনই আমি তোকে ধর্ষণ করব। এরপর আমার একটা বাবু হয়ে গেলে তুই আমাকে ছেড়ে যেতে পারবি না।
আদিবা, ভুল করছিস কিন্তু।
তা তো বললে হবে না কিওর জামাই, আমি আমার অধিকার আদায় করে নিব বলেই ওর উপর বাকিটা সবাই জানেন। আজ এই পর্যন্ত, পরবর্তী গল্পতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।